2030 ফুটবল বিশ্বকাপের final match Spanish giant Real মাদ্রিদের মাঠ সান্তিয়াগো বার্নাব্যুতে অনুষ্ঠিত হতে পারে। মার্কা পত্রিকার সাংবাদিক জোস ফ্লেক্স ডিয়াস এক প্রতিবেদনে জানিয়েছেন, ফিফা ও রিয়াল মাদ্রিদের মধ্যে একটি সমঝোতা হয়েছে, যার ফলে বার্নাব্যুয়ে ফাইনাল আয়োজনের সম্ভাবনা এখন সবচেয়ে বেশি। আনুষ্ঠানিক ঘোষণা না এলেও মার্কা বিশ্বস্ত সূত্র অনুযায়ী জানতে পেরেছে সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত। 2030 সালের বিশ্বকাপ হতে যাচ্ছে বিশ্বকাপ ফুটবলের শতবর্ষ উদযাপন উপলক্ষে। মরক্কো, পর্তুগাল ও স্পেন তিন দেশ যৌথভাবে আয়োজন করবে এই টুর্নামেন্ট। স্পেনে যে শহরগুলো ম্যাচ আয়োজন করবে তার মধ্যে রয়েছে A Coruña, Barcelona, Bilbao, Las Palmas, Madrid, Malaga, San Sebastian, Sevilla এবং জারাগোজা। তবে সব আলো এখন মাদ্রিদের দিকেই, কারণ বিশ্বকাপের গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠিত হওয়ার দৌড়ে যে সান্তিয়াগো বার্নাব্যু এগিয়ে রয়েছে। এদিকে বার্সেলোনাও তাদের নবনির্মিত স্পটিফাই ক্যাম্প ন্যু স্টেডিয়ামে ফাইনাল আয়োজনের চেষ্টায় রয়েছে। ক্লাবের সহসভাপতি অ্যালেনা ফোর্ড বলেন, প্রত্যেকেরই তাদের অবস্থান তুলে ধরার অধিকার আছে, তবে ক্যাম্প ন্যু বিশ্বকাপ ফাইনাল আয়োজনের যোগ্য। তবে নির্মাণে দেরি, বাজেট এবং সময় নিয়ে অনিশ্চয়তা ক্যাম্প ন্যুর বিটকে বার্নাব্যুর তুলনায় দুর্বল করে দিয়েছে।